আল্লাহ পাক বলেছেন, আমি তোমাদের কিতাব দিয়েছি, এই কিতাবের উপরে তোমরা ঈমান আনয়ন করো। আর আমরা বলে থাকি আমানতু বিল্লাহি, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, ভালো করে শুনে নেন। কারো যদি বিরোধিতা মনে হয় লিখিয়ে একটা সুরকুট দিবেন, কিভাবে বুঝবেন সেই ভাষা পরে করে আমি আপনাকে বোঝাবো। আমানতু বিল্লাহি, ঈমান আনয়ন করছে আল্লাহ তোমার উপরে, ওয়া রাসূলিহি, এবং রাসূলের উপরে। কার উপরে? রাসূলের উপরে। ওয়া কুতুবিহি, আর কিতাবের উপরে। কিসের উপরে? কিতাবের উপরে। এইবার ভালো করে অর্থ বুঝেন। আমানতু বিল্লাহি, আল্লাহ আপনার উপরে আমরা ঈমান আনয়ন করেছি, ওয়া রুসুলিহি, এদিকে বসেন, আসেন, ভিতরে আসেন। ওয়া রুসুলিহি, আর রাসূলের উপরে আমি ঈমান আনয়ন করেছি, আমি সেখানে সাক্ষ্য দিলাম। ওয়া রুসুলিহি, রাসূলের উপরে ঈমান আনয়ন করেছি, তার মানে রাসূলের আদর্শের উপরে আমি ঈমান আনয়ন করেছি। আল্লাহ যে আদর্শ রাসূলকে দিয়েছেন সে আদর্শকে আমি জীবনের সঙ্গে মেনে নিলাম। আল্লাহ ওয়া রুসুলিহি, আমি রাসূলের পথ নির্দেশ অনুযায়ী আল্লাহ আমি মেনে নিলাম। আমানতু বিল্লাহি ওয়া রুসুলিহি। এরপরে বলা হচ্ছে ওয়া কুতুবিহি, পৃথিবীর আর কোনো কিতাবের নাই, আল্লাহ তোমার দেওয়া সংবিধান কনস্টিটিউশন কিতাবের উপরে আমি ঈমান আনয়ন করেছি। কিন্তু আমরা কি আসলে আল্লাহর কিতাবের উপর ঈমান এনেছি, না অন্য আরো কারো কিতাবের উপর ঈমান এনেছি? বলেন, আল্লাহর উপরে এনেছি? সবাই আনি নাই? না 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 না, সবাই আনি নাই। ভালো করে অর্থ বুঝেন। আজকে অর্থ না বোঝার কারণে শুধু তেলাওয়াত করে সওয়াবের আশায়, কিন্তু জীবনের সমস্ত আমল যে আপনার নষ্ট হয়ে গেছে আপনি বুঝতে পারেন নাই। কুতুবিহি, আল্লাহ আমি আপনার কিতাবের উপরে ঈমান এনেছি। বাংলাদেশে কয়টা কিতাব? অনেক কিতাব। কিতাব শব্দের অর্থ হলো সংবিধান। ভুল হলে পরে বলবেন, আমি অর্থ আপনাকে বুঝিয়ে দিব। কিতাব শব্দের অর্থ হলো সংবিধান। যত দল তত কিতাব, যত দল। এদিকে তাকান, মুখের দিকে তাকান, মুসলিম তো নষ্ট করে ফেলাইছে। বহুদিন নিয়মিত করছি আমি এইখানে। যান আমার মসজিদের মুসল্লি চাতক পাখির দিকে তাকান, এরকম কথা তো খুঁজে পাবেন না আপনারা। তা গান কাজটা শুনি না, আজান দিয়াতে হুজুর টাকা দেন, চলে যাই নিজের খায়া। কুতুবিহি, আল্লাহ আপনার কিতাবের উপর ঈমান আনয়ন করেছি। যত দল তত কিতাব। বাংলাদেশে আওয়ামী লীগ একটা দল আছে, তার একটা কিতাব আছে, একটা ইশতেহার আছে, আছে না? আর বিএনপি করে যারা, এদের একটা দল আছে, এদের একটা কিতাব আছে। কিতাব ভালো করে বোঝার চেষ্টা করেন। জাসদ বাসদ গাছদ যারা যে দল করে তাদের একটা কিতাব আছে।
আমি স্বীকার করলাম, আমানতু বিল্লাহি, আল্লাহ আপনার উপরে আমি ঈমান আনয়ন করেছি, ওয়া রাসূলিহি, এবং রাসূলের আদর্শের উপরে আমি ঈমান আনয়ন করেছি, ওয়া কুতুবিহি, রাসূলের দেওয়া শিক্ষা অনুযায়ী আল্লাহর বিধান কনস্টিটিউশনাল কোরআন, এই কিতাবের উপরে আমি ঈমান এনেছি। কিন্তু আসলে দেখা যায় আমি এই মুখে বললাম, কিন্তু কিতাবের উপরে ঈমান আনি নাই, এটা আমি প্রমাণ করে দিব।